এটা কি আপনার দুপুরের খাবার ছিল হ্যাঁ ছিল হ্যাঁ আপনি আজকে দুপুরের খাবারটা আমার সাথে খান ঠিক আছে খাওয়া যায় আপনাকে একটু ভাত দিব না আপনার নাম্বারটা সরি পেতে পারি আমার কি মনে হচ্ছে জানেন আমার ভাবনায় আপনার প্রতি যে মায়া এই মায়া বাড়তে থাকলে আমি আপনাকে ভালোবেসে ফেলব দেখুন জেনে শুনে গোলাপ ফুল ছেড়ে কজন সাপলা ফুল হাতে তুলে তুমি সম্ভবত আচ্ছা তোর কি মনে হয় তুই স্বাভাবিক আছিস রাত বেরা পথ ছেলেদের সাথে ঘুরে আসবি এগুলো কি রূপা এই ছেলে আজ আছে দুদিন পর থাকবে না এইসব পথ ছেলে না খুব ভালো করে চেনা আছে পলাশ ভাই হামিদের নাম্বারটা দু সপ্তাহ ধরে বন্ধ মেসেজে রিপ্লাই করছে না ওর সাথে যোগাযোগ করার উপায় কি তাহলে যোগাযোগ না করাই ভালো লাভ নাই সবকিছু হয় না জানিয়ে মন খারাপ হবে সত্যি কখনো আনন্দ দেয় আবার কখনো কষ্টও দেয় জল আজ আমার বিয়ে বিয়েটা ফাইনালি করেই ফেলছি। নিজেকে গুরুত্ব দিয়ে তো ঠকেছি কোথায় চলে গিয়েছিলেন কইছিলে না তুমি এমন কেন করলে আমার জীবনটা বড্ড অনিশ্চিত কোথায় নিয়ে যাব কই থাকব কি খাওয়াবো আমার আছে কি রাস্তায় থাকব আর ওই হোটেলের ভাত কর্তা भाजी করব আপনা